আর কয়েকদিন পর অর্থাৎ আগামী 14 ফেব্রুয়ারি 2026 SIR এর ফাইনাল যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। আর পরবর্তী SIR কিন্তু এই ভোটার লিস্টটি আপনার প্রধান ডকুমেন্ট হিসাবে কাজ করবে। তাই যদি আপনার 2026 SIR এর সময় কোনো কিছু পরিবর্তন করার প্রয়োজন থাকে ভোটার কার্ডে, সেক্ষেত্রে তা এখনই করে নেবেন। কারণ 2026 ভোটার লিস্টে যে তথ্য আপনার থাকবে, পরবর্তী SIR কিন্তু সেই তথ্যই আপনাকে SIR ফর্মে ফিল আপ করতে হবে। আপনারা হয়তো ভাবছেন যেহেতু আমার এই SIR কোনো রকম সমস্যা হয়নি, সেক্ষেত্রে আমার আর কোনো চিন্তার কারণ নেই। কিন্তু প্রচুর মানুষ রয়েছে যাদের 2002 সালের ভোটার লিস্টে বাবার নামে ভুল ছিল অথবা নিজের নামে ভুল ছিল, সেক্ষেত্রে কিন্তু এই SIR তাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে এবং তাদের হিয়ারিংয়ের ডাকও পড়েছে। সেক্ষেত্রে পরবর্তী SIR যাতে আপনার কোনো সমস্যা না হয়, যদি আপনার এই ভোটার লিস্টে অর্থাৎ ফাইনাল ভোটার লিস্টে কোনো রকম ভুল থাকে, তাহলে কিন্তু পরবর্তী SIR আপনিও সমস্যায় পড়বেন। তাই যাতে আপনার সমস্যায় পড়তে না হয়, সেই ক্ষেত্রে 14 ফেব্রুয়ারির আগে যাবতীয় যে ভুল রয়েছে বা কোনো কিছু পরিবর্তন করার দরকার রয়েছে, সেগুলি আপনারা করে নেবেন। কিভাবে এই কারেকশন করতে হয়, অর্থাৎ ভোটার কার্ডের কারেকশন বর্তমানে আপনারা কিভাবে করবেন, সম্পূর্ণ নতুন নিয়মে বিস্তারিত পদ্ধতি আমি এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদের দেখিয়ে দেব। যেরকম আপনার নামে কোনো ভুল রয়েছে, বাবার নামে কোনো রকম ভুল রয়েছে, জন্ম তারিখ পরিবর্তন করার প্রয়োজন রয়েছে, বা অ্যাড্রেস পরিবর্তন করার প্রয়োজন রয়েছে, বা পার্ট নাম্বার পরিবর্তন করার প্রয়োজন রয়েছে, এই সমস্ত কাজ আপনারা অনলাইন থেকে কিভাবে করবেন তা সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দেব। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবেন, আর সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই ওয়েবসাইটে এসে আপনাদের কিন্তু ভোটার কার্ডের কাজগুলি করতে হবে। এই ওয়েবসাইটটি হলো voters.eci.gov.in। আমি লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখানে ক্লিক করেও এখানে চলে আসতে পারবেন। এবার সর্বপ্রথম আপনাদের এখানে যেটা করতে হবে সেটা হলো আপনাকে সাইন আপ করতে হবে। দেখুন এখানে ডান দিকে সাইন আপ আছে, এখানে সাইন আপে আপনাদের ক্লিক করতে হবে। এখানে সাইন আপে আমি ক্লিক করলাম, করার পর এই জায়গায় আপনাদের মোবাইল নাম্বার দিতে হবে, আর এই জায়গায় আপনাকে ক্যাপচাটি পূরণ করতে হবে। ক্যাপচাটি পূরণ করে এখানে কন্টিনিউ করলে এই মোবাইল নাম্বার আর ক্যাপচাটি দিয়ে কন্টিনিউ যদি আপনি করেন তাহলে সেখানে আপনাকে ফার্স্ট নেম আর লাস্ট নেম দুটো দিতে হবে। দেওয়ার পর এই মোবাইল নাম্বারে একটি OTP আসবে এবং সেই OTPটি দেওয়ার পর তারপর আপনাকে আবার আসতে হবে এখান থেকে লগ ইন যে অপশানটি আছে সেই লগ ইন অপশানে। আমাদের যেহেতু অলরেডি সাইন আপ করা আছে তাই জন্য আমরা এখান থেকে ডাইরেক্ট লগ ইন করে নিচ্ছি।
আমরা এখানে লগ ইন অপশানে ক্লিক করলাম, মোবাইল নাম্বারটি আর এখানে ক্যাপচাটি পূরণ করে রিকোয়েস্ট ওটিপি এখানে নিচে দেখতে পাচ্ছেন, এখানে যেটি লেখা আছে রিকোয়েস্ট ওটিপিতে আমি ক্লিক করছি। এবার এখানে ওটিপিটি দেওয়ার পর এখান থেকে ভেরিফাই আর লগ ইন যে অপশানটি আছে আমরা সেই অপশানটিতে ক্লিক করলাম। এবার আপনি এখানে লগ ইন হয়ে গেলেন। এবার এখানে দেখুন লেখা আছে কারেকশন অফ এন্ট্রিজ, এই যে অপশানটি আছে এখানে কারেকশন অফ এন্ট্রিজ, আপনাদের এই যে ফিল Form 8 এই জায়গাটায় ক্লিক করতে হবে। আমরা এখান থেকে ফিল Form 8 এই জায়গাটায় ক্লিক করলাম। করার পর এখানে আপনি যারটা করতে চান আপনার তার নাম দিতে হবে। যদি আপনি নিজেরটাই করতে চান, যার নামে আপনি লগ ইন করেছেন, তাহলে আপনি এখানে সেলফে ক্লিক করতে পারেন, বা অন্য ইলেক্টার্স হলে আপনি সে আদার ইলেক্টার্স যেটি আছে সেখানটা ক্লিক করে তারপরে এখানটা সাবমিট বাটনে ক্লিক করতে পারবেন। আমরা এখানে আদার ইলেক্টার্স করছি, আমি এখানে আদার ইলেক্টার এই জায়গাটা ক্লিক করে সাবমিট অপশানে ক্লিক করে নিচ্ছি। আদার ইলেক্টার্সে ক্লিক করার পর এখানে আপনি যার ভোটার কার্ড ঠিক করতে চান তার এপিক নাম্বারটি এখানটা আপনাকে দিতে হবে। আমরা এখানে সেই এপিক নাম্বারটি দিয়ে দিলাম। এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করলাম। সাবমিট বাটনে ক্লিক করলে এখানে আপনি যার এপিক নাম্বারটি দিয়েছেন তার ডিটেলসটি এখানটায় দেখিয়ে দেবে। দেখতে পাচ্ছেন এখানটায় পুরো ডিটেলসটি দেখিয়ে দিচ্ছে। যদি এটি ঠিক থাকে তাহলে আমরা এখান থেকে জাস্ট ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর এবার এখান থেকে আপনাকে পার্ট নাম্বারটি দেখাবে, তার সিরিয়াল নাম্বারটি দেখাবে। আর এখানটা একটা কথা লেখা রয়েছে, এটা কিন্তু ভালো করে নজর দিয়ে দেখে নেবেন যে please ensure your name on voter card is same as that on Aadhaar card, অর্থাৎ আপনার ভোটার কার্ডে যা নাম আছে এবং আধার কার্ডের নাম কিন্তু দুটো সেম থাকতে হবে। And the mobile number linked with Aadhaar is with you for submitting the form for OTP verification and e-sign. এবং আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, কারণ ওটিপি ভেরিফিকেশনের মাধ্যম দিয়ে এটা ই-সাইন হবে, সেজন্য এটা সবসময় মাথায় রাখবেন। এবার এখান থেকে অনেকগুলি অপশানস আছে, তা আমরা এখান থেকে যেটি করতে চাইছি ভোটার কার্ড কারেকশন করতে চাইছি, অর্থাৎ যে ভুল আছে সেই ভুলগুলি ঠিক করতে চাইছি, তখন আমাদের ক্লিক করতে হবে এখানে দেখুন যে correction of entries in existing electoral roll, এখানে ক্লিক করতে হবে। আমরা এখান থেকে যে দ্বিতীয় অপশানটা আছে সেই দ্বিতীয় অপশানটিতে ক্লিক করে এখান থেকে জাস্ট ওকেতে ক্লিক করে নিলাম। এবার প্রথমে এখান থেকে আপনাকে এখানে আপনার স্টেটটি দেখাবে, আর তার পাশে এখানটায় ডিস্ট্রিক্টটি দেখাবে, আর নিচে এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম্বার আর তার নামটি দেখিয়ে দেবে। আমরা এখান থেকে সরাসরি নিচে এখানে যে নেক্সট বাটনটি আছে এই যেখানে দেখতে পাচ্ছেন, আমরা সেই নেক্সট বাটনে এখান থেকে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করার পর এবার এখান থেকে যারটা আপনি ঠিক করতে চাইছেন তার এখানে দেখুন সেই অ্যাপ্লিকেন্টের নাম এবং তার এপিক নাম্বারটি এখানটায় দেখিয়ে দেবে, পরিষ্কারভাবে এখানটায় দেখিয়ে দিচ্ছে। এবার আমরা যদি এখানে তার আধার নাম্বারটি দিতে চাই তাহলে এখান থেকে আমরা এই যে আধার নাম্বার যে বক্সটি আছে এই আধার নাম্বারে ক্লিক করে নেবো। যদি তার আধার নাম্বার থাকে এখানে তার আধার নাম্বারটি পুট করব, এবং এখানে তার মোবাইল নাম্বার দিতে চাই, যদি তার নিজের মোবাইল থাকে তাহলে এখানে সেলফে ক্লিক করে মোবাইল নাম্বারটি দিয়ে দেবো, আর যদি তার নিজের মোবাইল না থাকে তাহলে ফাদার মাদার বা এনি আদার রিলেটিভের মোবাইল নাম্বার যদি দিতে চাই তাহলে এই অপশানটিতে ক্লিক করে এখানে মোবাইল নাম্বার দেওয়ার পর আবার পরবর্তীকালে এখানে নেক্সট যে বাটনটি আছে আমরা সেই বাটনে এখানটায় ক্লিক করে নেব। তাহলে আমরা এই বাদবাকি কাজগুলো এখান থেকে সেরে নিচ্ছি। নেক্সট বাটনে ক্লিক করবার পর এবার এখানটায় যেটা আছে দেখুন, এখানে দেখিয়ে দিচ্ছে, যেহেতু আমি প্রথমেই বলে দিয়েছি আমরা কারেকশন অফ এন্ট্রিজ করতে চাইছি ইলেকটোরাল রোল, এটিতে অলরেডি ক্লিক করা আছে। এবার আমরা পরবর্তী এখান থেকে যেটি আছে এখান থেকে চলে আসলাম। এবার আমরা এখানে কি কি ঠিক করতে পারি। এবার এখানে একটা ব্যাপার আছে, আমরা কিন্তু একসঙ্গে এখানে ম্যাক্সিমাম 4টে এন্ট্রি বা পার্টিকুলার কারেক্ট করতে পারবো, 4টের বেশি আমরা করতে পারবো না। যেমন এখানে কি কি করা যেতে পারে, একটা হলো নেম করা যেতে পারে, gender, date of birth, relation type, relative name, address, mobile number R photo. এই কটা জিনিস এখানে করা যেতে পারে। মানে 1 2 3 4 5 6 7 8, 8টির মধ্যে আমরা যে কোনো 4টি এখানে ঠিক করতে পারবো। তো যে 4টি আপনি ঠিক করতে চান সেই 4টিতে আপনাকে ক্লিক করতে হবে। মনে করা যাক আমরা এখানে নেম কারেকশন করতে চাই, ডেট অফ বার্থ কারেকশন করতে চাই, রিলেটিভ নেমে ধরুন ভুল আছে আমরা সেটিকে ঠিক করতে চাই, আর আমরা এখান থেকে অ্যাড্রেস ঠিক করতে চাই। এর বেশি কিন্তু করা যাবে না। দেখুন এখান থেকে বাদবাকিগুলো কিন্তু অফ হয়ে যাচ্ছে, এখানে আর ক্লিক করা যাচ্ছে না। এবার দেখুন প্রথমে যেটি আসে সেটি হলো এখানে আমাদের নামটি যদি আমি ঠিক করতে চাইছি, তাই জন্য এখানটা দিয়েছে ফার্স্ট নেম আর সার নেম। এবার এখান থেকে ধরুন আমি এখানটার নামটি ঠিক করতে চাইছি তপন, তাহলে আমরা এখানটা লিখে দিলাম তপন। তপন লেখার পর যখনই আমি বাইরে ক্লিক করব তাহলে দেখুন এই যে তপনের যে বাংলা নাম সেটি কিন্তু এখানটা দেখিয়ে দিচ্ছে। দেখুন এখানটা পরিষ্কার চলে এসেছে। আমরা জাস্ট এটিতে ক্লিক করে দিলাম, তাহলে এখানে তপনের যে বাংলাটি আছে সেটি এখানটায় নিয়ে নিল। আর এখান থেকে আমরা সার নেম দিয়ে দিলাম, মনে করা যাক সার নেম সাহা লিখে বাইরে যে কোনো জায়গায় যদি ক্লিক করি তাহলে এখানে দেখুন সাহা চলে এলো। এইবার এখানে ধরুন তার মিডিল নেম আছে, তখন আমরা মিডিল নেম কোথায় লিখবো? দেখুন এখানে আছে ফার্স্ট নেম আর সার নেম, মিডিল নেম লেখার কিন্তু কোনো জায়গা নেই। মনে করা যাক তার নাম তপন কুমার সাহা, তখন আমরা এই ফার্স্ট নেমের জায়গায় তপন পাশে এখানে কুমার লিখে দেবো একটা গ্যাপ দিয়ে, তাহলে এখানে মিডিল নেমটি চলে আসবে। এবার এখানে যদি আমি ডেট অফ বার্থটিকে চেঞ্জ করতে চাই তাহলে আমরা জাস্ট এখান থেকে ডেট অফ বার্থ যে জায়গাটি আছে আমরা সেই জায়গাটিতে ক্লিক করলাম, করার পর এখান থেকে আমরা ডেট অফ বার্থ এখান থেকে পিক করে নিতে পারি। এখানটায় ক্লিক করে প্রথমে এখান থেকে আমরা যদি এখানে আপ ডাউন করি, প্রথমে এখান থেকে ইয়ারটি নিতে হবে, ইয়ারটি নেওয়ার পর এখান থেকে আপনাকে মান্থটি নিতে হবে, আর তারপর এখান থেকে ডেটটি সিলেক্ট করলে সেই ডেটটি এখানটায় চলে আসবে। এবার এখানে রিলেটিভ নেম একই পন্থা, আমরা যদি রিলেটিভের নাম চেঞ্জ করতে চাই সেই রিলেটিভ নেম এখানটায় টাইপ করতে হবে, অর্থাৎ রিলেটিভের যে ফার্স্ট নেম এবং টাইটেল যদি মিডিল নেম থাকে সেটি, আর রিলেটিভের যে সার নেম আছে সেটি এখানটায় টাইপ করে দিতে হবে। এখানটায় টাইপ করবেন, এখানে বাংলাটি চলে আসবে, এটার ক্ষেত্রেও তাই। এইবার যখন আমরা এখানে অ্যাড্রেস চেঞ্জ করব তখন প্রথমে এখানে আপনাকে দিতে হবে হাউস নাম্বার, বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট নাম্বার যদি থাকে, এখানে স্ট্রিট, লোকালিটি, মহল্লা বা রোড, রাস্তার নাম যদি থাকে, এখানে কোন টাউন বা ভিলেজ সেটা, এখানে যে পোস্ট অফিস, এখানটায় পিনকোড, আর নিচে এখানটায় তেহসিল বা তালুকা বা মণ্ডল সেটি এখানটা দিয়ে দিতে হবে। স্টেট তো এখানে ওয়েস্ট বেঙ্গল, আর নিচে এখানে অটোমেটিক ডিস্ট্রিক্টটি চলে আসবে। এবার এই কাজগুলো করবার জন্য আপনাকে কিছু সাপোর্টিং ডকুমেন্ট দিতে হবে এবং এই সাপোর্টিং ডকুমেন্ট যেগুলো আছে সেগুলো এখানটা লেখা রয়েছে। দেখুন, ম্যাক্সিমাম সাইজ হতে হবে 2 MB, 2 MB কম হলে হবে, কিন্তু 2 MB বেশি হলে চলবে না। এবং ফরম্যাটটি হতে হবে JPG, PNG বা PDF ফরম্যাটে হতে হবে। তাহলে আমাকে সাপোর্টিং ডকুমেন্টগুলো যা যা আমি চেঞ্জ করছি এখানে, তার যে সাপোর্টিং ডকুমেন্ট অর্থাৎ যেখানে সেইগুলি রয়েছে, সে নামের বানানগুলি রয়েছে, ঠিকঠাক রয়েছে, সেই ডকুমেন্টগুলি আমাকে এখানটায় দিতে হবে। এবার আমরা এখানে দেখে নিই যে আমরা এখানে কি কি ডকুমেন্ট প্রোভাইড করতে পারি। প্রথমে হলো type of supporting document for name. নামের জন্য আমরা কি দিতে পারি? দেখুন এখানটা লেখা রয়েছে নামের জন্য আমরা দিতে পারি, যেখানে আমার নাম আছে সেটা হলো water, electricity, gas bill for that address at least 1 year, মানে ওই অ্যাড্রেসে রয়েছে এক বছরের মতন, এক বছর বা তার বেশি, এক বছরের কম হলে হবে না। যেটা ওয়াটার বিল বা ইলেকট্রিসিটি বিল বা gas bill, Aadhaar card, current passbook বা ন্যাশনালাইজ ব্যাংকের পাসবুক বা পোস্ট অফিসের passbook, Indian passport, revenue department land wing records including Kisan Bhai, registered rent lease deed, registered sale deed, birth certificate issued by local body, PAN card, driving licence, certificate of class 10 of 12। আর যদি অন্য কোনো ডকুমেন্ট দিতে চান তাহলে এখানে এনি আদার ডকুমেন্ট নেম দিতে হবে। এখানে সেই ডকুমেন্টের নামটি দিতে হবে যে ডকুমেন্ট আপনি দিচ্ছেন, আর এখানে আপনার সেই যে ডকুমেন্টটি দিচ্ছেন তার ফটোটি আপলোড করে দিতে হবে, যেটি আপনি স্ক্যান করে সেই ফটোটি এখানটা আপলোড করে দেবেন। তারপর এখানে নিচে আসে supporting document for age proof. Age প্রুফের জন্য আপনাকে কি কি দিতে হবে, একই জিনিস আছে দেখুন ওপরে যেটা নেম প্রুফের জন্য ছিল সেই ডকুমেন্টসগুলি আপনি এখানটায় যে কোনো একটি দিতে পারবেন। এবার আছে supporting document for relation name. Relation নেমের ক্ষেত্রেও তাই, আপনার নামের ক্ষেত্রে এবং ডেট অফ বার্থের ক্ষেত্রে যা ছিল রিলেশন নামের ক্ষেত্রেও সেই একই ডকুমেন্ট আপনি এখানে সাপোর্টিং হিসাবে দিয়ে দিতে পারবেন। আর অ্যাড্রেসের ক্ষেত্রেও সেই একই ডকুমেন্ট আছে এখানে যেগুলি দিতে পারবেন। তবে এখানে অ্যাড্রেসের ক্ষেত্রে আপনারা আধার কার্ড দিতে পারেন, পাসপোর্ট দিতে পারেন, তবে প্যান কার্ড এখানে দেওয়া যাবে না, যেহেতু প্যান কার্ডে তো কোনো অ্যাড্রেস থাকে না। যাই হোক এটি দেওয়া রয়েছে এখানে, প্যান কার্ডে অ্যাড্রেস থাকে না, তা প্যান কার্ড বাদে এখানে বাদ বাকি যেগুলি আছে আপনারা সেকটি এখানটায় দিয়ে দিতে পারেন অ্যাজ এ অ্যাড্রেস প্রুফ হিসাবে। এবং সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনাকে এখানে নেক্সট যে অপশানটি আছে সেই অপশানটিতে আপনাদের ক্লিক করতে হবে। নেক্সট অপশানটিতে ক্লিক করার পর এখানে ডিক্লারেশন দিতে হবে, আর এখানে যেখান থেকে আপনি অ্যাপ্লাই করছেন যে প্লেস থেকে অর্থাৎ যে জায়গা থেকে সেই জায়গাটির নাম দিয়ে এখানে নেক্সটে ক্লিক করতে হবে। এবং করার পর নিচে এখানটায় আপনাকে এই ক্যাপচাটি পূরণ করতে হবে। ক্যাপচাটি পূরণ করার পর আপনাকে এখানে প্রিভিউ অ্যান্ড সাবমিট যে বাটনটি আছে এই প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনে আপনাদের ক্লিক করতে হবে। তাহলে সম্পূর্ণ কাজটি করার পর আমরা এখান থেকে প্রিভিউ অ্যান্ড সাবমিট এই বাটনটিতে ক্লিক করছি। প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করার পর এখানে আপনাকে পুরো জিনিসটি দেখিয়ে দেবে। সম্পূর্ণ আপনি যে ফর্মটি ফিল আপ করেছেন সেই ফর্মটি আপনাকে এখানে পুরোভাবে দেখিয়ে দেবে। এইবার এই ফর্মটি আপনি একবার চেক করে নেওয়ার পর একদম নিচে এখানটায় দেখুন লেখা আছে ই সাইন অ্যান্ড সাবমিট, এই জায়গাটিতে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে ই সাইন অ্যান্ড সাবমিট এই জায়গাটিতে ক্লিক করলাম। করার পর এখানে বলবে are you sure you want to submit this form, আমরা এখান থেকে জাস্ট ইয়েসে ক্লিক করে দিলাম। একটু সময় নেবে। এইবার এখানে এরকম একটি স্ক্রিন চলে আসবে। এখানে আপনাকে আধার নাম্বারটি দিতে হবে এবং এখানে আধার ওটিপি, এখান থেকে গেট ওটিপি অপশনটিতে ক্লিক করতে হবে এবং আধার ওটিপি দেওয়ার পর এখানে যে আধার ওটিপি আছে সেই ওটিপিটি দেওয়ার পর এখান থেকে I hereby state that এই জায়গাটিতে আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা প্রথমে এখানে আধার ওটিপি দিয়ে দিচ্ছি, আধার নাম্বারটি দিচ্ছি, দেওয়ার পর এখান থেকে গেট ওটিপি এই অপশনটিতে ক্লিক করছি এবং এখানে ওটিপিটি দেওয়ার পর আপনাকে এখানে শুধুমাত্র নিচে যে সাবমিট বাটনটি আছে এই সাবমিট বাটনটিতে ক্লিক করতে হবে। ব্যাস, তাহলেই আপনার সম্পূর্ণ কাজটি মিটে যাবে। তো আমরা এই বাদবাকি কাজগুলি করে নিচ্ছি। এইবার এখানে আপনাকে সবকিছু হয়ে যাওয়ার পর এখানে আপনাকে একটি রেফারেন্স নাম্বার দেখিয়ে দেবে। আর এখান থেকে আপনি যদি অ্যাকনলেজমেন্টটি ডাউনলোড করে রাখতে চান, অর্থাৎ যে ফর্মটি আপনি ফিল আপ করেছেন সেটি যদি রাখতে চান, তাহলে এখানে ডাউনলোড অ্যাকনলেজমেন্ট এখানটায় ক্লিক করতে পারেন। আমরা এখান থেকে অ্যাকনলেজমেন্টটিকে ডাউনলোড করে রেখে দিচ্ছি এবং সম্পূর্ণ কাজটি মিটে যাওয়ার পর আমরা যদি এখান থেকে ওকে বাটনটিতে ক্লিক করি, তাহলে আমি আবার একদম পূর্ববর্তী ফর্মে এখানে যেখানটায় ছিল পূর্ববর্তী হোম পেজে, অর্থাৎ একদম ফার্স্ট পেজ, সেটিতে আবার ব্যাক করে চলে যাব। তাহলে আশা করি আপনারা বুঝতে পারলেন যে ভোটার কার্ড আপনারা কিভাবে কারেকশন করবেন। প্রত্যেকটি স্টেপ আমি খুব ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। তাই জন্য একটি অনুরোধ, চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে দেবেন।